আসসালামু আলাইকুম, welcome to my channel. প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি বীজগণিতীয় সূত্রাবলী ও প্রয়োগ এই অনুশীলনের পাঁচ দশমিক একের সমাধানে এসেছি। শুরুতে আমাদের অঙ্ক হচ্ছে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয়। এই অঙ্কগুলো করতে গেলে আমাদের বর্গের সূত্রগুলো অবশ্যই জানা থাকতে হবে। A plus whole square, A minus B whole স্কোয়ারের সূত্র আমি আমার একটা ক্লাসে কিন্তু চ্যানেলে সূত্রগুলো দিয়ে দিয়েছি, তোমরা সূত্রগুলো দেখে নিও, অথবা বইয়ের শুরুতেই অনুশীলনের শুরুতেই কিন্তু সূত্রগুলো দেওয়া আছে। সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করি। চলো আমরা দেখি। প্রথম আছে এ প্লাস ফাইভ, এটাকে আমরা প্রথম কি করব, বর্গ করব। তাহলে এ প্লাস ফাইভকে বর্গ করলাম। এখন এটাকে সূত্রের সাহায্যে সাজাবো। আমরা যদি এটাকে কল্পনা করি এ, এটাকে কল্পনা করি বি, তাহলে ফাইভ কি দাঁড়ালো বি। এ প্লাস হোল স্কোয়ারের সূত্র কি, A square plus twice A B plus B square. তাহলে এখানে আমার বি যা আছে তাকে আমি বি হিসেবে ডাকবো। তাহলে A square plus twice A B plus B square. দেখো বললাম বি, আসলে লিখলাম কত ফাইভ, আমার যা আছে তাই লিখবো। তাহলে এবার এটা আমরা ভাঙি, এ স্কোয়ার প্লাস পাঁচ দুগুণে দশ, টেন এ প্লাস পাঁচের বর্গ কত পঁচিশ, ফাইভ স্কোয়ার মানে এখানে ফাইভের সূচক হচ্ছে টু, তাহলে ফাইভ দুইবার এখানে গুণ, পাঁচ পাঁচে পঁচিশ। এখন দুই নাম্বারটা দেখি, ফাইভ এক্স মাইনাস সেভেন, এখানে আগে বর্গ করলাম। এখন বর্গ করার পরে ফাইভ এক্সকে যদি আমি এ ধরি, মাইনাস সেভেন, সেভেনকে যদি বি ধরি, তাহলে এটা কি A minus B whole square. তাহলে এ স্কোয়ার, এ মানে কিন্তু শুধু এক্স না, এ মানে ফাইভ এক্স পুরোটা, তাই আমরা ব্র্যাকেট করে স্কোয়ার করতে হবে। ব্র্যাকেট না দিয়ে স্কোয়ার দিলে আমাদের অঙ্কের রেজাল্ট ভুল আসবে। A square minus twice A B plus B square, তাহলে ভাঙলে কত হয়, পাঁচ পাঁচে পঁচিশ, এক্স স্কোয়ার মাইনাস পাঁচ দুই গুণে দশ, সাত দশে সত্তর, সাত সাতে উনপঞ্চাশ। আমি আগেও বলছি, এখানে কোনো বেসের উপরে পাওয়ার যখন থাকবে তখন পাওয়ার যত থাকবে ওই বেসটা ততবার গুণ হবে। যেমন সেভেন স্কোয়ার, তাহলে এখানে সেভেন দুইবার গুণ, seven into seven, five into five, five A square plus nine M square. এখানে কিন্তু অলরেডি পাওয়ার আছে, কিন্তু পাওয়ার থাকলে থাকুক, আমাদের বর্গ করতে হবে পাওয়ার সহই। তাহলে খেয়াল করো একটু, five A square plus nine M square whole square, তার মানে ফাইভ এ স্কোয়ার পুরোটা হচ্ছে আমাদের এ এবং নাইন এম স্কোয়ার পুরোটা হচ্ছে আমাদের বি। তাহলে কি হলো, আমরা লিখলাম A plus B whole square, আমরা বললাম এ, আসলে লিখলাম কি ফাইভ এ স্কোয়ার, তার উপরে আমরা স্কোয়ার দিলাম, তাহলে A square plus twice A B plus B square. এবার ভাঙ্গি, ফাইভের উপরে স্কোয়ার আছে, এ স্কোয়ারের উপরে স্কোয়ার, তাহলে পাঁচ পাঁচে পঁচিশ, এ ডাবল পাওয়ার গুণ হবে দুই দুগুণে চার, এখানে পাঁচ দুগুণে দশ, নয় দশে নব্বই, এ স্কোয়ার এম স্কোয়ার, এটা হচ্ছে নয় নং একাশি, M to the power four. ছয় নাম্বার অঙ্কটা দেখো, আমি এখানে সবগুলো কিন্তু সিরিয়ালে করি নাই, আর যেহেতু অঙ্কগুলো একই রকম অঙ্ক, তাহলে আমরা একটা দেখে আরেকটা করতে পারি। যেগুলো একটু ক্রিটিক্যাল বা বুঝতে অসুবিধা হবে সেগুলো আমি করে দিয়েছি।
এবার দেখো সংখ্যার অঙ্ক আছে এখানে আমাদের তিনটা চারটা, তো আমি সংখ্যার একটা অঙ্ক দেখাচ্ছি। যেহেতু সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করতে বলছে, নয়শো নব্বইকে আমরা সরাসরি বর্গ করলেও কিন্তু এই রেজাল্টটাই পাবো, তবে এটা হবে না, সূত্রের সাহায্যে বলছে, তাই আমরা এটাকে এ বি সাজাবো। এখন আছে নয়শো নব্বই, আমি চাইলে এটাকে মাইনাসের সূত্র সাজাতে পারি, চাইলে প্লাসের সূত্র সাজাতে পারি। প্লাসেরটা ইজি, তাই এটা সাজালাম। দেখো নয়শো যোগ নব্বই কত হলো? নয়শো নব্বই, আমি কিন্তু বেশি লিখি নাই। বর্গ করলাম, নয়শোকে এ ধরলাম, নব্বইকে বি ধরলাম, তাহলে কি হলো? Square plus twice A B plus B square. মাঝখানে কিন্তু অবশ্যই গুণ চিহ্ন দিতে হবে, নাহলে একই সংখ্যা হয়ে যাবে। এবার আমরা গুণ করি, দেখো ন নয়শো এর বর্গ হচ্ছে আট লক্ষ দশ হাজার, আর এখানে যদি এটা গুণ করি এটা হয় এক লক্ষ বাষট্টি হাজার, আর নব্বইয়ের বর্গ হচ্ছে আট হাজার একশো। তিনোটা যদি আমরা যোগ করি নয় লক্ষ আশি হাজার একশো। এখন আমরা এর ফাঁকে বাকি অঙ্কগুলো তো একই ছয় দেখাইছি। এবার সাত দেখো, X Y plus minus six Y, তাহলে এখানে বর্গ করলাম, এক্স ওয়াইকে এ ধরলাম, সিক্স ওয়াইকে বি ধরলাম, তাহলে square minus twice A B plus B square, ভাঙলাম এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, ছয় দুগুণে বারো এক্স ওয়াই স্কোয়ার, এখানে ওয়াই দুইটা গুণ তাই ওয়াই স্কোয়ার হবে, আর ছয় ছয় ছত্রিশ এক্স স্কোয়ার। সাতের পরে আট নয় ছয়ের মতো তো নয় হবে, তারপর সাতের মতোই আট হবে, এই জন্য এটা করালাম না। তারপর দশ এগারো বারো এগুলো একই রকম, তাই আমি মাঝখান থেকে মাইনাসেরটা তুলে নিলাম, এগারো নাম্বারটা আমি করালাম twice A minus B plus thrice C. এখানে তিনটা পদ, এই তিনটা পদের মধ্যে আমাদের অনেক সময় হচ্ছে কি এ বি নির্ণয় করতে কষ্ট হয়, তো আমরা খেয়াল রাখবো যাতে করে, যেমন এখানে দেখো twice A minus B plus thrice C, এখানে যদি আমি এই অংশটুকুকে বি ধরি তাহলে কিন্তু আমার মাইনাস দিয়ে ভিতরে গুণ করা লাগবে, আর আমি যদি এই অংশটাকে দুইটা পদকে এ ধরি তাহলে আর গুণ করার কোনো প্রয়োজন নাই, তাই আমরা ওই ট্রিকটা খেয়াল রাখবো। টোয়াইস এ মাইনাস বিকে এ ধরলাম, প্লাস থ্রি থ্রাইস সিকে বি ধরলাম, তাহলে A plus B whole square. এবার সূত্র কে square plus twice A B plus B square, এখানে আবার এটা মাইনাসের সূত্র ফলো করে A minus B whole square, এটাকে আবার সূত্রে ফেলতে হবে এ স্কোয়ার মানে twice A, A square minus twice A B plus B square. আর এটা প্রথম তোমাদের বোঝার সুবিধার্থে আমি কিন্তু এক লাইনে অঙ্কটা সমাধান করি নাই। প্রথমে কী করলাম, টু দিয়ে থ্রাইস সিকে গুণ করলাম, তাহলে টু এবং থ্রাইস সি গুণ হলে কত, তিন দুগুণে ছয়, six C into twice A minus B, এটা ভাঙলাম নাইন সি স্কোয়ার। এটা ভাঙি ফোর এ স্কোয়ার মাইনাস দুই দুগুণে চার A B plus B square, এবার ছয় সিক্স সি দিয়ে এই দোনোটাকে দুইবার গুণ করা লাগবে, সিক্স সি ছয় দুগুণে বারো এসি মাইনাস প্লাসে মাইনাসে minus six B C plus nine C square. এখন আমরা এটাকে সাজালাম বর্গ অনুসারে এবং চলকের সিরিয়াল অনুসারে সাজালাম, four A square plus B square nine C square, তারপর হচ্ছে minus four A B plus twelve A C minus six B C. এবার দেখো এগারো বারো কিন্তু এটার মতোই, তো আমরা তেরো নাম্বার যেহেতু দুইটাই মাইনাস চিহ্ন তেরো নাম্বারটা করে দিলাম।
A minus twice B minus C, আমি আগেই বলছি আমরা সহজভাবে এ বি ধরবো। যেমন মাইনাস, যদি আমি এটাকে মাইনাস দিই সূত্রের মাইনাস, এ কে শুধু এ ধরি আর এই দুটোকে বি ধরি, তাহলে অবশ্যই মাইনাস দিয়ে গুণ করতে হবে, এটা সবার মনে থাকে না। আমরা কি করলাম, এ মাইনাস টোয়াইস বিকে এ ধরলাম আর মাইনাস সিকে বি ধরলাম, তাহলে কী হলো, গুণ করার কোনো প্রয়োজন নেই। তাহলে A minus B whole square, A square minus twice A B plus B square. এবার এটা আবার এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র হয় A square minus twice A B plus B square, R minus এখানে টু এবং সি আগে গুণ করলাম, minus twice C into A minus twice B plus C square. এবার এটা দিয়ে আবার এই দুটোটাকে গুণ করবো, এটা ভাঙে এ স্কোয়ার প্লাস দুই দুগুণে চার four A B plus four B square minus twice C দিয়ে একে গুণ করলে টোয়াইস এসি, মাইনাসে মাইনাসে plus twice C twice B গুণ করলে four B C plus C square. এখন আমরা এটাকে সিরিয়ালে সাজালাম বর্গ এবং চলক অনুসারে। তেরো এর পরে দেখো, তেরোর পরে কিন্তু চোদ্দো পনেরো ষোলো এখানে এগুলো একই রকম অঙ্ক, যেহেতু ষোলোটার আবার আলাদা বর্গ আছে তাই আমি ষোলো নম্বর অঙ্কটা করালাম। Twice A square plus twice B minus C square. এখানে আমরা টোয়াইস এ প্লাস টোয়াইস বিকে ধরলাম, twice A square plus twice বিকে ধরলাম এ, মাইনাস সি স্কোয়ারকে ধরলাম বি, তাহলে A minus B whole square, এই যে বি মানে সি স্কোয়ার এটা থাকবেই, আবার এ মানে এখানে টোয়াইস এ স্কোয়ার আছে থাকবে। এবার আমরা এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র A square minus twice A B plus B square, আবার এটা এ প্লাস হোল স্কোয়ারের সূত্র পড়ে A square plus twice A B plus B square minus এখানে টু দিয়ে সি স্কোয়ারকে আগে গুণ, তারপরে এটাকে গুণ করব পরে, আর C to the power four. এবার দুই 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 দুগুণে চার A to the power four, sorry দুইয়ের উপর স্কোয়ার আছে, four A to the power four, এর উপরে ডাবল পাওয়ার কী হবে এটা slip open, A to the power four দুই দুগুণে চার, দুই দুগুণে চার, চার দুগুণে আট, এটা স্কোয়ার বি, দুই দুগুণে চার B square minus twice C square দিয়ে দোনটাকে গুণ, দুই দুগুণে চার এ স্কোয়ার সি স্কোয়ার প্লাসে মাইনাসে মাইনাস দুই দুগুণে চার বি সি স্কোয়ার আর থাকে plus C to the power four. এটা আমরা এখন সিরিয়াল অনুসারে সাজালাম। এ ছিল সূত্রের সাহায্যে বর্গ নির্ণয়। ধন্যবাদ।